Welcome back to my channel Ratna tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকে হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো ঘুম থেকে উঠেছি, এখন কটা বাজে বলো তো? এখন প্রায় 6:30। আজকে সোমবার, সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর বলো না, কালকে যা দুর্ভোগ গেছে না গো, বলো না। এখন এই ঘরের ঘরটার কিচ্ছু পোছা হয়নি, কাজ ছাড়বো। নোংরার গাড়িতে সবাই নোংরা ফেলে সকাল থেকে না শুধু হাঁচিয়ে দিচ্ছে, হাঁচিয়ে দিচ্ছি, কত যে হাঁচিয়ে দিচ্ছি তা ঠিক নেই। কালকে সারাটা দিন নাস্তা নাবুদ গেছে। আরে কদিন আগে আমি ফ্রিজটা পরিষ্কার করেছিলাম। ফ্রিজটা না কী হয়েছিল, আইসক্রিম পড়ে সে আইসক্রিম জমে সে মোমের মতন হয়েছিল, কোনো রকমের কোনো কিছু হচ্ছিলো না। লিপস্টিক জানো তো, ছোটোগুলো ফেটে ফেটে গেছিলো তো, লিপস্টিকগুলো সে ঢুকে আছে। এসে চোখ মুখ ধুয়েছিলাম, রাত্রিবেলা একটু বেরিয়েছিলাম, রাত্রিবেলা না বিকেলে বেরিয়েছিলাম, আমাদের একটুখানি ডিনার ছিল, সে আমার ওই চ্যানেলেই দেখতে পারবে। সে যাকগে, তা সে ফ্রিজটা আমি ইয়ে করেছিলাম, পরিষ্কার করেছিলাম, পরিষ্কার টরিষ্কার করে সব ঠিক পরিষ্কার করেছিলাম বলতে ডিপটা পরিষ্কার করেছিলাম আর নিচের বাস্কেটটা, কোনো রকম কোনো সুইচও হাত দিইনি ফ্রিজের ভেতরে, কিছুই না। ও মা, তারপরও চলছিল সব ঠিকঠাক। পরশু দিন থেকে দেখছি যে ওর বাবা বলছে কি যে আমিও দেখছি যে জিনিসপত্র না সেটা ওটা ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা হচ্ছে না। মাছগুলো ডিপে দিলে মাছগুলো না জমে যেত, একটার সঙ্গে একটা মাছ লেগে যেত। আর সেখানে মাছগুলো মানে কোনো রকমের ঠান্ডা সে জমছে না কিছু। কী ব্যাপার কী ব্যাপার, ও মা, কালকে রাত্রে দেখি সে পুরো ডাল পুরো নষ্ট হয়ে গেছে। ভাতটা তো ছিল, ভাতটা কী করে কোথায়, ফ্রিজ ছাড়া চলে, ফ্রিজে আমার ঠাসা জিনিস থাকে, তোমরা তো জানোই, এটা যদি নতুন চ্যানেল তোমরা জানোই তোমার দাদাভাই কী পরিমাণে বাজার আসে। মাছও রয়েছে, দুপদের মাছ রয়েছে, ভোলা মাছ, কাটা মাছ, মানে কাটাপোনা মাছ। কী করবো জানি না, চলো একটুখানি তোমাদের ফ্রিজটা একটু দেখাই, কী করবো আমি বুঝতে পারছি না। ঠিক আছে, কোনো বরফ জমছে না, কোনো বরফ জমছে না, এখানে এত বরফ হয়। মাছ রয়েছে, এই এক পদের মাছ, এই এক পদের মাছ, এই ভাত রয়েছে, সব জিনিসপত্র রয়েছে। দেখো আচ্ছা, কী করবো বলো, দেখো ঠাসা জিনিস আমার ফ্রিজে থাকে, আলো টালো সবই জ্বলছে। হাতটা ধুয়ে নি।
কী করবো জানি না গো, জানি না। মেয়েকে বলা হয়েছে, মেয়ের তো এক কথা, অর্ডার দিয়ে দিয়েছি। অর্ডার দিয়ে দিলে হবে যে অর্ডার দিয়ে দিয়েছি। ওই বাড়িতে ফ্রিজ আছে, ওই বাড়িতে আমার ফ্রিজ আছে, পুরোনো ফ্রিজ, ওটা নিয়ে আসলেই হয়ে যায়। জানি না, দেখি কী করে। কালকে তো এনে মেয়েকে বারবার বলছিলাম, মেয়েকে বলছিলাম, আমি জামাইয়ের সঙ্গে কথা বলছিলাম, মেয়ে পাশ দিয়ে এই করছে, জামাই এখানে বলে দেখি দেখি কোন সাইজ কোন সাইজ, তখন বুঝেছি কিছু একটা করবে, জানি না, দেখি। যাই হোক, তোমাদেরকে অবশ্যই তো জানাবো, দেখাবো কী হয়। এখন চলো ঘরটা পুছি, এই যে এই নিয়ে এসেছি, ঘরটা আবার পুছে নি, কাজ শুরু করে। ভিডিও এডিট হয়নি এখনও, জানো তো, এখনও ভিডিও এডিট হয়নি। ঘরটা পুছে নি, ঘরটা পুছে স্নান করে পুজোটা সেরে নি।